ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভেসেলে ভয়াবহ অগ্নিকাণ্ডে সব মিলিয়ে $1 বিলিয়ন বা প্রায় 12,000 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে exporters association of Bangladesh EAB। সোমবার 20 অক্টোবর এক জরুরি সংবাদ সম্মেলনে এই তথ্য জানায় সংগঠনটি। ইএবি জানায়, অগ্নিকাণ্ডে দেশের শুধু আর্থিক ক্ষতিই হয়নি, বরং আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে, যা রপ্তানি খাতের জন্য উদ্বেগজনক। সংবাদ সম্মেলনে ইএবি ও সংশ্লিষ্ট সংগঠনগুলো সরকারের কাছে 6 দফা দাবি উপস্থাপন করে। এর মধ্যে রয়েছে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পণ্যের বিপরীতে করা বীমার দাবির দ্রুত নিষ্পত্তি, যেসব পণ্যের বীমা করা ছিল না তাদের জন্য সরকারি বিশেষ তহবিল থেকে ক্ষতিপূরণ ও সহায়তা প্রদান, ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করে কার্গো ভেসেলে আধুনিকায়ন ও সম্প্রসারণ, ওষুধ শিল্পের জন্য আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত আলাদা গুদামের ব্যবস্থা করা, নিরাপদ দূরত্বে রাসায়নিক গুদাম স্থাপন এবং কার্গো ভেসেলে গুদাম ব্যবস্থাপনাকে সম্পূর্ণ অটোমেটেড ও আধুনিক প্রযুক্তি নির্ভর করা। ইএবি জানায়, এই অগ্নিকাণ্ডে তৈরি পোশাক, চামড়া, হিমায়িত মাছ, কৃষিপণ্য, ফলমূল ও ফার্মাসিউটিক্যাল কাঁচামাল সহ নানা রপ্তানি পণ্য পুড়ে গেছে। ফলে শুধু ব্যবসায়ী নয়, সরকারও বড় আর্থিক ক্ষতির মুখে পড়েছে। বিদেশি ক্রেতাদের আস্থা নষ্ট হয়েছে এবং বাজার হারানোর শঙ্কা তৈরি হয়েছে। তারা প্রশ্ন তোলেন, এমন গুরুত্বপূর্ণ স্থাপনায় কি কার্যকর অটোমেটিক ফায়ার ডিটেকশন ও প্রোটেকশন সিস্টেম ছিল? আগুন লাগার সাথে সাথে বিমানবন্দরের নিজস্ব ফায়ার ফাইটিং টিম কোথায় ছিল? বাইরের ইউনিট আসতে এত দেরি কেন হলো? অনুসন্ধানে সরকার, সিভিল অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ, কাস্টম এবং ব্যবসায়ী প্রতিনিধিদের সমন্বয়ে একটি পূর্ণাঙ্গ তদন্ত কমিটি গঠনের আহ্বান জানিয়েছে। গত শনিবার 18 অক্টোবর দুপুর 2টা 15 মিনিটে বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে আগুন লাগে। বিমানবন্দর ফায়ার ইউনিট ও বিমান বাহিনীর টিম সহ 13টি স্টেশনে 37টি ইউনিট টানা 7 ঘন্টা চেষ্টা চালিয়ে রাত 9টা 18 মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রায় 26 ঘন্টা পর রবিবার বিকাল 4টা 55 মিনিটে আগুন পুরোপুরি নির্বাপন হয়।
প্রসঙ্গত, এ ঘটনায় জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী ফেসবুকে একটি পোস্টে উদ্বেগ প্রকাশ করেছেন। গতকাল তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, সাম্প্রতিক অগ্নিকাণ্ড যেন দেশের এক অবিরাম চক্র। প্রতিদিন নতুন ঘটনা, মানববন্ধন, মিছিল, টকশো, তারপর আবার নিস্তব্ধতা। এগুলো কি নিছক দুর্ঘটনা, অবহেলা নাকি গভীর ষড়যন্ত্র? আজহারী উল্লেখ করেছেন, প্রথমে মিরপুর, পরে চট্টগ্রামের ইপিজেড, এবার বিমানবন্দর আগুন যেন দেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক স্থাপনাকে টার্গেট করছে। তিনি সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন, প্রতিটি অগ্নিকাণ্ডের রহস্য খুঁজে বের করুন, নিরপেক্ষ তদন্ত ও যথাযথ ব্যবস্থা নিন।
বিশেষজ্ঞরা মনে করছেন, বারবার ঘটে যাওয়া অগ্নিকাণ্ডে কেবল অব্যবস্থাপনা নয়, নাশকতার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। বাংলাদেশের অগ্নি নিরাপত্তার দুর্বলতা, ফায়ার ড্রিল ও সেফটি প্রোটোকলের ঘাটতি এই ধরনের ঘটনাকে আরও জটিল করে তুলছে। দেশে অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনের প্রয়োজনীয়তা আগে কখনো এত জোরালোভাবে প্রকাশিত হয়নি। জনমনে সন্দেহ ও উদ্বেগ কমাতে এখনই ব্যবস্থা গ্রহণ করা জরুরি।
37টা ইউনিট ফায়ার সার্ভিসের কাজ করেছে। বিমান বাহিনীর 4টা হেলিকপ্টার দিয়ে স্প্রে করে, পানি স্প্রে করে 10 ঘন্টায়ও থামাইতে পারে না। এটা কি ফায়ার সার্ভিস এক আল্লাহ জানে। উদ্ধার কর্মীরা যদি সেনাবাহিনী, বিমান বাহিনী সব মিলে 10 ঘন্টায় আগুন থামাতে না পারে, ওই বাহিনীর তো আমাদের দরকার নাই। আজকে আমি দেখছিলাম আর ঝরঝর করে চোখের পানি পড়ছিল। এই ঘটনাটা আমার জীবনেও ঘটতে পারত, আপনার জীবনেও ঘটতে পারত। এজন্য নেতৃত্ব স্থানীয় অবস্থানে যারা আছে তাদেরকে এই বিষয়গুলো খুব গুরুত্বের সাথে দেখতে হবে। এটা যা ওখানে ঘটেছে, নেতা নেত্রীদের কাঁধেই সবটাই ছিল আমানত। চিল্লায় বলেন ঠিক কিনা?